সর্বসাধারণের জন্য আজ থেকে রওনা লোকাল ট্রেনে সকাল থেকে আগ্রহের সঙ্গে ট্রেনে চড়তে ভিড় যাত্রী সাধারণের গতকাল আনুষ্ঠানিকভাবে শিয়ালদা স্টেশন থেকে উদ্বোধন করা হয়েছে শিয়ালদা ডিভিশনের প্রথম এসি লোকাল ট্রেনের কেন্দ্রের দুই প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার সহ বিজেপি সাংসদ এবং রাজ্যসভার সাংসদরা উপস্থিত ছিলেন গত দিনের অনুষ্ঠানে তারপর শিয়ালদা থেকে রানাঘাটে আসে এসি লোকাল আর জনসাধারণের জন্য ট্র্যাকে দৌড়াচ্ছে বাংলার প্রথম এসি লোকাল ট্রেন সকাল থেকেই সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা ছিল না এসি লোকাল ট্রেনে চড়ে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে সকাল আটটা উনত্রিশ মিনিটে ট্রেন রানাঘাট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল যাত্রীরা জানাচ্ছেন অভাবনীয় পরিকল্পনা পূর্ব রেলের তারা কোনো দিনও ভাবতেও পারেননি সাধারণ মানুষ এসি লোকাল ট্রেনে চড়ে যাবেন তবে তাদের একটা চিন্তা সাধারণ মানুষরা কতটা ঠিকঠাক ভাবে রাখতে পারবে এসি লোকাল ট্রেন তবে থেকে যেতে আর কোনো কষ্ট করতে হবে না বলেও আশাবাদী তারা একজোড়া লোকাল ট্রেন পেয়ে অত্যন্ত খুশি তারা এই প্রথম সফর করছে মনে মনে কি আনন্দ লাগছে মানে সেটা কি বেশি নাকি ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলিভারিদের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে তবে বাড়ি ফেরে তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগার লাগবে না আবার সমস্যা

এটা ডিপেন্ড করছে আমাদের উপর টোটালি আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ভালো রাখি আগামী তো অবশ্যই আরও ভালো হবে আমি রাখি পূর্ব ভারতে প্রথম লোকাল এসি লোকাল কোথায় যাবে আমি শিয়ালদা যাবো এই যে রানাঘাট শহর থেকে পূর্ব ভারতে প্রথম এখান থেকে ট্রেন চলছে এসি কতক্ষণই আশা করতে পারেন এই ট্রেনটার উপর